না। ও বলছে ঝগড়া করতে পারিস না মহিলার, ওর বড় যার সাথে ওর জুদা করে না ওকে, তখন কইছে জুদা করবে না তো তুই ঝগড়া করতে পারিস না, এমন করে ঝগড়া কর যাতে তো না মা আপনি নিজে জুদা করে দেয়। এটা খারাপ বুদ্ধি কি না? গাইল দিবি, ঝগড়া করবি, এরকম করবি ওরকম করবি, কার এটা লিয়ে নিবি, কার উমুক করে দিবি। হ্যাঁ, যদি এরকম হয়, ভাইজান একটা কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। চোরের বিয়ে যদি চুন্নির সাথে হয় মিলে যাবে নাকি? চোরের লেগে চুন্নি, লুচ্চার লেগে লুচ্চি, ছুচকার লেগে ছুচকি, পেঁচড়ার লেগে পেঁচড়ি, দিগরেটের লেগে দিগরেটনি নাকি? চা কেনে ও চোর ও চুন্নি, ও মাঠে ধান চুরি করবে, ই লোকের কানটার বেগুন চুরি করবে, ওর ভাত ধানে ভাত হবে, এর বেগুনে তরকারি হবে। কইছে আরে চোর, কইছে আরে চুন্নি, দুজনাই ব্যাপার নাই। এই যদি ছুচকা হয়, ও অপর বেটি ছেলেকে মাঠে ঘাটে মুখ মেরে বেড়াইছে, এই বাড়িতে পরকিয়া করছে, ওকে বলবে এই তোর ব্যবহার খারাপ, তুই পরের বেটির কাছে যাচ্ছিস। কইছে তোর ব্যবহার কত ভালো, তুই অত ঘরে খালি কানি ফুসি করছিস। তো মুখটা সব দুজনে বরাবর হয়ে গেল, এ লেগে কেউ কাউরি চলবে না। আল্লাহ কত সুন্দর কথা বললেন, খব্বিসের লেগে খব্বিসনি, পাকের লেগে পাক। কিন্তু একটা পাঁচ ওয়াক্তা নামাজি মানুষের যদি এরকম বেটি ছেলের সাথে বিয়ে হয়ে যায়, চলবে ভাই সংসার? চলবে না। পাকের লেগে পাক, পবিত্রের লেগে পবিত্র হওয়া দরকার। হ্যাঁ, আর চোরের লেগে চুন্নি হলে চলে যাবে কেন? যে উয়াকে বলতে পারবে না, উয়াকে বলতে পারবে না। ভাইজান আমার, এই জন্য আপনাকে বলছিলাম, স্বামী স্ত্রী হলো দুটা চাকা সমান হওয়া দরকার। একটা গাড়ির চাকা যদি ট্র্যাক্টরের হয় আর একটা মোটর সাইকেলের হয়, চলবে না। একটা গাড়ির যদি বল গাড়ির চাকা হয় আর একটা যদি হয় মোটর সাইকেলের চাকা, চলবে না। চাকা দুটা বরাবর হওয়া লাগবে, তাহলে সংসারের গাড়ি দম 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 করে চলবে। ড্রাইভার ভালো হয়, গাড়ি ভালো হয়, ম্যালেজ ভালো দেয়, তাহলে পরে টন টন করে চলবে, ও অসুবিধা হবে না। তাহলে 2 নম্বর হক হলো কি, স্বামীর কথা মতো চলতে হবে। এবার ড্রাইভারের মনের মতন গাড়ি চলে না, ড্রাইভার স্পিড দিচ্ছে সাইটের হয়েছে 120, চলবে? চলবে না। বুঝাবার অনেক কথা আছে, কিন্তু ভাই সময়ের দিকে দেখে আজ মনে হয় যে আগাতে পারছি না। তো 3 নাম্বার ছোট করে দিই, 3 নাম্বার হক একজন স্বামীর তার স্ত্রীর ওপরে, যে মহিলা যদি নাফল রোজা রাখতে চায়, ভুলিহা না হামরি বতিয়াকে, ভুলিহা না, ভুলিহা না হামরি বতিয়া के, भूलिहा ना हमरी बतिया के, रखिहा ख्याल जी, हरगिज ना, हरगिज ना छोड़िहा तो पंजगाना नमाज जी, भूली है न हमरी बतिया के, नबी जी की बतिया हर दम याद रखी हाँ तू, उस्वातुन हसना का दिल में रखी हाँ जूस्ते जू। ऐसन आइडियल देहलस हमके, ऐसन आइडियल देहलस हमके, रखिया ख्याल जी, हरगिज ना हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के। 3 নম্বর হক নবীজি বললেন, লা ইয়াহিল্লু লিল মারাতে আনতাসুমা ওয়া যাওজুহা শাহিদুন ইল্লা বিইজনি। কোন মহিলা যদি নফল রোজা রাখতে চায়, মহিলারা অনেক মহিলা নফল রোজা করে, কত স্বামীর হক। ও মা আমার, রোজা নফল রোজা হলো একটা ইবাদত, তারপরও যদি মহিলা করতে চায়, নবীজি বলছেন লা ইয়াহিল্লু লিল মারাতে, কোন মহিলার জন্য হালাল নয় আনতাসুমা, কেউ রোজা রাখবে, ওয়া যাওজুহা শাহিদুন, আর তার স্বামী প্রেজেন্ট আছে, তার স্বামীর মজুদ আছে, ইল্লা বিইজনি, কিন্তু যদি তার স্বামী তাকে আদেশ দেয়, স্বামীকে জিজ্ঞেস করবে, ওগো সেতাবুরের বাপ, কাল নফল রোজা করতে চাচ্ছি, তুমি বলো তো করব? যদি বলে হ্যাঁ করো, করবে। আর যদি মানা করে দেয়, রোজার মতো এবাদত নফল এবাদত করতে পারে না। এত বড় অথরিটি আল্লাহ স্বামীকে দিয়ে রেখেছে। 4 নম্বরে শোনেন বন্ধুরা আমার, 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, একজন স্বামীর স্ত্রীর ওপরে 4 নম্বর হক হলো কি? নবীজি বলছেন, লা তুনফিকিল মারআতা শাইয়ান মিন বাইতে যাওজিহা ইল্লা বিইজনি যাওজিহা, কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়ালা তাম। আল্লাহ পাকের নবী বলছেন, 4 নাম্বার হক স্ত্রীর ওপরে তার স্বামীর কি, তার বাড়ির মাল থেকে অপচয় নষ্ট করবে না, বা পুরুষের মাল থেকে কি খরচ করবে না, কিছুই করবে না, বিনা এজাজতে স্বামীর মাল খরচ করবে না। তাহলে বলবেন মৌলভী সাহেব, এবার মহিলা প্রশ্ন করতে পারে, হাজি মৌলভী সাহেব, আমার স্বামী তো বিদেশে থাকছে, টাকা ব্যাংকে আছে বাড়িতে 1.5 লাখ, হাতে নাই, আর পুরুষ তো দিল্লিতে, এবার লবণ উড়িয়ে গেছে, তাহলে কি করবো? ফোন করে কব হাজে লবণ উড়িয়ে গেছে জি, তো লবণ নিতে হবে, কি তাইলে কি বিনা এজাজতে লবণও নিতে পারবো না? এটা জরুরি জিনিস, নিতে হবে, এটা জরুরি। কিন্তু অপচয়, স্বামী বাড়িতে নেই, অনেক সময় দেখবেন মহিলারা করে কি, ভুট্টা মারলেন, বোরা বোধ করছে, পাটকে কয়ে দিচ্ছে কি, এই 10 বোরা লক করে ওদিকে তুই হটিয়ে দিস, চুরি করে মাল বেচেললে, সরিষা বেচেললে কুইন্টাল 50 কিলো চাল বিক্রি করে দেয়, নিজের মাল থেকে অপর নিজের মনে মনে অনেক খরচ করে দেয়। আল্লাহ পাকের নবী বলছেন, লা তুনফিকুল মারাতা শাইয়ান বাইতে যাও জেহা, স্ত্রী যেন নিজের পুরুষের মাল থেকে খরচ না করে। এই কথা শুনে চট করে এক সাহাবী বলছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ।